Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব হিস্ট্রি ক্লাস 3, ঠিক আছে? আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে ধর্মীয় আন্দোলন, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এই দুটো সম্বন্ধে পুরো ডিসকাস করব। এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে, রিসেন্টলি যেসব এক্সাম আছে, যেমন তোমাদের NTPC আছে, রেলের গ্রুপ ডি আছে, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল PSC clerkship, ICDS এবং তার সাথে West Bengal police constable, excise constable, যত ধরনের পরীক্ষাগুলো আছে, মেন মেন পরীক্ষা যেগুলো আছে, তো সেই সব জায়গা থেকে এখান থেকে একটি প্রশ্ন যদি আসে তোমার এই নোট থেকেই পড়ে যাবে সেটা, ঠিক আছে? তো দেখে নাও, প্রথম হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন গৌতম বুদ্ধ, এটা আমরা সবাই জানি। এবার গৌতম বুদ্ধ সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা দেখব। বুদ্ধ খ্রিস্টপূর্বাব্দ 563-তে বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন। তাহলে বুদ্ধ জন্মগ্রহণ কত হয়েছিল? 563 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? এটা এক নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমাদের পিএসসির এক্সামে এসছে। নেক্সট দেখো, তিনি ক্ষত্রিয়দের শাক্য গোষ্ঠীতে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ কোন গোষ্ঠীতে করেছিলেন? শাক্য গোষ্ঠীতে, ক্ষত্রিয়দের, ঠিক আছে? বুদ্ধ কপিলাবস্তু লুম্বিনী, যেটা বর্তমানে নেপালে জন্মগ্রহণ করেন। তাহলে গৌতম বুদ্ধের জন্ম কোথায়? লুম্বিনীতে, ঠিক আছে? এই প্রশ্নটা অনেকবার পিএসসির এক্সামে প্লাস এনটিপিসির এক্সামেও এসেছে, ঠিক আছে? তাহলে গৌতম বুদ্ধের জন্ম হচ্ছে লুম্বিনী, যেটা বর্তমানে নেপালে অবস্থিত। এটাও তোমাদের চলে আসতে পারে যে গৌতম বুদ্ধ জন্ম যেখানে হয়েছিল সেটি বর্তমানে কোন দেশে আছে, ঠিক আছে? নেক্সট দেখো, হি অবটেন his enlightenment, সে প্রথম তার জ্ঞান দান করেছিল কোথায়? বোধগয়াতে। এই প্রশ্নটাও তোমাদের দেখবে WBCS যারা দিয়েছো পিএসসির, তো সেখানেও দেখবে এই প্রশ্নটা অনেকবার এসছে। নেক্সট দেখো, He gives his first sermon in Sarnath, তিনি তার প্রথম প্রবচন দিয়েছিলেন কোথায়? সারনাথে। বুদ্ধ খ্রিস্টপূর্বাব্দ 483-তে কুশীনগরে মারা যান। তাহলে এই চারটে পয়েন্ট খুব খুব ইম্পর্টেন্ট, যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সামগুলো যারা যারা দেবে। এক হচ্ছে তার জন্ম কোথায়? লুম্বিনীতে। তিনি প্রথম জ্ঞানদান কোথায় করেছিলেন? বোধগয়াতে। তিনি প্রথম প্রথম প্রবচন কোথায় দিয়েছিলেন? সারনাথে। এবং তার মৃত্যু কোথায় হয়েছিল? কুশীনগরে। এবং তার মৃত্যু কত সালে হয়েছিল? 483 খ্রিস্টপূর্বাব্দে। মোস্ট মোস্ট এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার দেখো, বুদ্ধ 35 বছর বয়সে নির্বাণ লাভ করেছিলেন। বুদ্ধের শেষ কথা ছিল all composite things strives delightly. এবার দেখো, বুদ্ধ মিন্স এনলাইটেন ওয়ান, এই প্রশ্নটাও তোমাদের পিএসসির এক্সামে এসছে যে বুদ্ধ কথার অর্থ কী। তো বুদ্ধ কথার অর্থ হচ্ছে এনলাইটেন ওয়ান। এই এনলাইটেন ওয়ান অপশানটাই দেখবে তোমাদের অপশানের মধ্যে থাকবে। এবার দেখো, বুদ্ধের জীবনে পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাদের চিহ্ন। এক হচ্ছে জন্ম, এর চিহ্ন কি হচ্ছে? পদ্ম ও ষণ্ড। নেক্সট দেখো, মহান আত্মত্যাগ, এর তোমার চিহ্ন কি হচ্ছে? অশ্ব। নির্বাণ, এর চিহ্ন কি হচ্ছে? বোধিবৃক্ষ। প্রথম প্রবচন এর চিহ্ন হচ্ছে ধর্মচক্র এবং পরিনির্বাণ বা মৃত্যু এর চিহ্ন হচ্ছে স্তূপ। ঠিক আছে, এই পাঁচটাও খুব ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটা যত সম্ভব মহান আত্মত্যাগ, এছাড়া হচ্ছে অশ্বের, এটা যত WBCS 2016 আর 17 আর 15 যে কোনো একটাতে এসেছিলো। ঠিক আছে, এবার দেখো তোমরা যারা WBCS এর প্রিপারেশন নিয়েছো প্লাস এই এক্সামগুলো দিচ্ছ, তো তোমরা অবশ্যই ক্লার্কশিপ এবং ICDS বা PSC যে পরীক্ষাগুলো হবে সেটার জন্য প্রিভিয়াস ইয়ারগুলো অবশ্যই WBCS complete করে রাখবে। ওইখান থেকে দেখবে তোমাদের কোশ্চেন তোমাদের সব রিপিট হবে। এবার দেখো চারটি মহান সত্য। এক হচ্ছে এই দুনিয়ায় দুঃখের পরিপূর্ণ, দুই হচ্ছে লোভ লালসাই দুঃখের প্রধান কারণ, তৃতীয় হচ্ছে যদি লোভকে জয় করা যায় তাহলে সকল দুঃখকে অবসান করা যাবে, এবং চার নম্বর কি, লোভ লালসা থেকে দূর থাকতে গেলে নিম্নলিখিত আটটি জিনিস মেনে চলতে হবে। কি কি মেনে চলতে হবে এটা একটু দেখে নাও। এক হচ্ছে সৎ বাক্য, দুই হচ্ছে সৎ কর্ম, তিন হচ্ছে সৎ সংকল্প, চার হচ্ছে সৎ চেষ্টা, পাঁচ হচ্ছে সৎ জীবিকা, ছয় হচ্ছে সৎ চিন্তা, সাত হচ্ছে সৎ চেতনা এবং আট হচ্ছে সৎ দৃষ্টি। এইগুলো সব তোমাদের মেনে চলতে হবে। এবার দেখো এইখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে, PSC বা NTPC যাই বলবে, বৌদ্ধ ধর্মসভা এবং পুলিশ কনস্টেবলও এখান থেকে তোমাদের প্রশ্ন এসেছিলো। তো দেখো প্রথম বৌদ্ধ ধর্মসভা কোথায় হয়েছিল? রাজগৃহের নিকট সপ্তকর্ণী গুহায়, এবং এটা কার আমলে হয়েছিল? অজাতশত্রু। নেক্সট দেখো দ্বিতীয় বৌদ্ধ ধর্মসভা কোথায় হয়েছিল? বৈশালীতে কালাশোকের আমলে। তৃতীয় বৌদ্ধ ধর্মসভা কোথায় হয়েছিল? পাটলিপুত্রতে, কার আমলে? সম্রাট অশোকের আমলে। এবং চতুর্থ বৌদ্ধ ধর্মসভা কোথায় হয়েছিল? কাশ্মীরে, কার আমলে হয়েছিল? কনিষ্কের। তো এইখানে এই একটা জিনিস তোমরা ট্রিক্স মনে রাখতে পারো এইগুলোর জন্য, যেটা আমার এখনও মনে আছে, সেটা হচ্ছে রবি পাকা। ঠিক আছে, এই ওয়ার্ডটা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু কোথায় কোথায় হয়েছিল। ফার্স্ট দেখো রবির র দিয়ে হচ্ছে রাজগৃহ, বীর দিয়ে হচ্ছে বৈশালী, পা দিয়ে হচ্ছে পাটলিপুত্র এবং কা দিয়ে হচ্ছে কাশ্মীর। তাহলে এই রবি পাকা যদি এটা মুখস্থ করে রাখতে পারো, দু তিন চারবার মনে মনে রিপিট করে নাও, তাহলে দেখবে মুখস্থ হয়ে যাবে। তাহলে পরপর মনে থাকবে যে প্রথম হয়েছিল র দিয়ে হচ্ছে রাজগৃহ, সেকেন্ড হয়েছিল কোথায় বৈশালী বি দিয়ে, তারপর হচ্ছে পা দিয়ে হচ্ছে পাটলিপুত্র এবং চার দিয়ে হচ্ছে কাশ্মীর, কা দিয়ে হচ্ছে। ঠিক আছে, সেমভাবে এটা তোমরা সাজিয়ে নিতে পারো, অজাতশত্রু, কালাশোক, অশোক, কনিষ্ক, এটা তোমরা ফার্স্ট ওয়ার্ড দিয়ে তোমরা সাজিয়ে নিতে পারো, তাহলে যাতে তোমাদের মুখস্থ থাকবে। এবার দেখো বৌদ্ধ সাহিত্য, পালি ভাষায় লিখিত বৌদ্ধ সাহিত্যকে সাধারণত ত্রিপিটক বলা হয়। তোমাদের পুলিশ কনস্টেবল এক্সামে প্রশ্নটা এসেছিল যে বৌদ্ধ সাহিত্যগুলি কোন ভাষায় লেখা হতো, তো অ্যান্সার কী হচ্ছে পালি ভাষায়, এবং তাদের ধর্মগ্রন্থের নাম কি ত্রিপিটক।
এবার দেখো ত্রিপিটককে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে বিনয় পিটক, দুই হচ্ছে সূত্র পিটক এবং তিন হচ্ছে অভিধর্ম পিটক। বিনয় পিটক সম্বন্ধে একটু জেনে নাও। এখানে বুদ্ধের দেওয়া উপদেশ, রীতিনীতি, অনুশাসনের বর্ণনা দেওয়া আছে। নেক্সট কি? সূত্র পিটক। এখানে কি আছে? এখানে মূলত বিভিন্ন সময়ে দেওয়া বুদ্ধের উপদেশবলী ও সারিপুত্র, আনন্দ, মোগলানা ও অন্যান্য উপদেশ সমৃদ্ধ রয়েছে। এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে অভিধর্ম পিটক। এখানে কি দেওয়া আছে? এখানে বুদ্ধের শিক্ষা দর্শনের বিস্তারিত বিবরণ রয়েছে এবং অনুসন্ধানী মন নিয়ে যে কোনো জিনিস সঠিকভাবে বুঝতে সাহায্য করেছে। ঠিক আছে, এই হচ্ছে টোটাল বৌদ্ধ ধর্ম। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে জৈন ধর্ম। জৈন ধর্ম সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা একটু জেনে নেব। প্রথম দেখো, জৈন ধর্মের প্রতিষ্ঠাতাকে বর্ধমান মহাবীর। ঠিক আছে, মহাবীরের জন্মগত 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী জেলার কুন্দ্রা গ্রামে মহাবীরের জন্ম হয়েছিল। তিনি ক্ষত্রিয় বংশের জনপ্রিয় গোষ্ঠীভুক্ত ছিলেন। এবং দেখো, মহাবীর ছিলেন 24তম ও শেষ তীর্থঙ্কর, জৈন তীর্থঙ্কর, বা 24তম জৈন তীর্থঙ্কর যদি আসে প্রশ্ন তাহলেও মহাবীর হবে, এবং যদি আসে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন সেটাও কি হচ্ছেন মহাবীর। ঠিক আছে, নেক্সট দেখো, এবার ঋষভ ছিলেন প্রথম জৈন তীর্থঙ্কর। নেক্সট দেখো, পার্শ্বনাথ ছিলেন 23তম জৈন তীর্থঙ্কর। তো এই তিনটের মধ্যেই কোশ্চেন তোমাদের বারবার আসে, হয় 24তম সুদাই, নাহলে 23তম, নাহলে প্রথম। ঠিক আছে, মহাবীরের প্রথম শিষ্য ছিলেন জামালি। নেক্সট দেখো, এবার ঋগ্বেদের দুই জৈন তীর্থঙ্কর ঋষভ ও অরিষ্টনেমির নাম পাওয়া গেছে। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটাও আসতে পারে যে ঋগ্বেদে হয় কোন জৈন তীর্থঙ্করের নাম এসেছে। অপশন হয় ঋষভ থাকবে, না হয় কি থাকবে, অরিষ্টনেমির নাম থাকবে। নেক্সট দেখো, জৈন প্রথম ভদ্রবাহু বাহু রচিত কল্পসূত্র জৈনদের প্রথম লিখিত ধর্মগ্রন্থ। পরবর্তীকালে এটি 12টি খণ্ডে সংকলিত হয় এবং একে দ্বাদশ অঙ্গ বলা হয়। তাহলে এই প্রশ্নটাও আসতে পারে যে কল্পসূত্র কার লেখা? কার লেখা? প্রথম ভদ্রবাহুর লেখা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এটাই জৈনদের প্রথম লিখিত ধর্মগ্রন্থ এবং পরবর্তীকালে এটি 12টা খণ্ডে সংকলিত হয়েছে এবং এটাকে দ্বাদশ অঙ্গ বলা হয়। নেক্সট দেখো আরেকটা প্রশ্ন, অশোকের নাতি সম্পারতি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। চারটে অপশন দিয়ে দেবে, নিয়ে বলবে এখানে এদের মধ্যে কে তোমাদের জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, এটা মনে রাখবে। এবং অশোকের যে নাতি যার নাম হচ্ছে সম্পারতি, সে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট দেখো, বৌদ্ধ ধর্মের মধ্যে এখানেও পাঁচটি প্রধান শিক্ষা আছে। পাঁচটি প্রধান শিক্ষা কী কী? এক হচ্ছে অহিংসা, অসত্য না বলা, চুরি না করা, অপরিগ্রহ এবং ব্রহ্মচর্য পালন। নেক্সট দেখো এবার জৈন সাহিত্য। জৈন সাহিত্য কোন ভাষায় লেখা? জৈন সাহিত্য হচ্ছে প্রাকৃত ভাষায় লেখা। বৌদ্ধ সাহিত্য কী ভাষায় ছিল? পালি। জৈন সাহিত্য কী ভাষায়? প্রাকৃত। জৈন সাহিত্যে 12টি অঙ্গ, 12টি উপাঙ্গ, 10টি প্রাকীন ও 6টি ছেদসূত্র এবং 4টি মূল সূত্র রয়েছে।
এবার দেখো, বৌদ্ধ মহাসভার মতো জৈন মহাসভাও হয়েছিল। প্রথম জৈন ধর্ম মহাসভা কোথায় হয়েছিল? পাটলিপুত্রতে অনুষ্ঠিত হয়েছিল স্থূলবাহুর নেতৃত্বে। এবং দ্বিতীয় জৈন ধর্ম মহাসভা কোথায় হয়েছিল? বৈশালীতে, যেটা হয়েছিল 513 খ্রিস্টপূর্বাব্দে, সরি খ্রিস্টাব্দে দেবর্ষি কাসনামা সমরের নেতৃত্বে। ঠিক আছে, তাহলে এখানেও তোমাদের প্রশ্ন আসতে পারে কি যে প্রথম ধর্ম মহাসভা কোথায় হয়েছিল? পাটলিপুত্রতে, কার আমলে? স্থলবাহুর নেতৃত্বে। সেমনি দ্বিতীয় কোথায় হয়েছিল, কার আমলে? এই ছিল তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রির থার্ড ক্লাস, যেটা আমরা ডিসকাস করলাম, সেটা হচ্ছে ধর্মীয় আন্দোলন, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। আশা করি এর বাইরে কিছু আসবে না। এরপরেও যদি তোমাদের কাছে কোনো বাংলা বই থাকে, সরি বাংলা হিস্ট্রি বই বা তোমরা যদি ইংলিশ ভার্সনে পড়ো, ইংলিশ ভার্সনে বই থাকে, তো ডেসক্রিপটিভটা একবার পড়ে নেবে, তার সাথে আমার এই নোটটা একটু মিলিয়ে নেবে, দেখে নেবে সব, মানে কোনো টপিক আমি বাদ দিয়েছি কি দিইনি। তোমাদের বইয়ে দরকার পড়লে মার্ক করে নেবে যে যে পয়েন্টগুলো আমি তোমাদের এখানে খাতায় লিখে দিয়েছি, সরি এই নোটটাতে লিখে দিয়েছি। এবং পরে যদি স্পেশালভাবে WBCS জন্য তোমাদের কোনো বই থাকে তাহলে সবথেকে ভালো। এবং হিস্ট্রি এই চ্যাপ্টারে প্রিভিয়াস ইয়ার যেগুলো আছে, তোমাদের কাছে যদি কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার থাকে, এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসছে সেটা একটু পড়ে নেবে, দেখবে এখান থেকেই সব তোমাদের ওইখানে তোমাদের কোশ্চেনগুলো পড়া হয়ে গেছে। তাহলে একবারই তোমাদের অনেকগুলো প্রশ্ন পড়া হয়ে গেলো। ডেসক্রিপটিভভাবে পড়লে না অনেক তোমাদের দেখবে ডাউট ক্লিয়ার হবে। অ্যান্ড যদি কোনো হিস্ট্রি বই কিনতে হয় তো ভিডিও ডেসক্রিপশনে আমি কিছু লিঙ্ক দিয়ে রাখবো, সেই বইগুলোর মধ্যে তোমাদের কারো কাছে যদি হিস্ট্রির বই না থাকে তো সেই বইগুলো অনলাইনে বা অফলাইনে যেখানে হোক কিনে নেবে। And thank you for watching.